ভরদুপুরে মাত্র তিরিশ মিনিটের অপারেশন, সিসিটিভি বন্ধ করে খুন, পা বাঁধা অবস্থায় রক্তাক্ত দেহ উদ্ধার। স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানাকে মারধর করে খুন ও পরে লুটপাট। দুই ভাগে ভাগ হয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ইতিমধ্যেই সিএন এর হাতে এসেছে সিসিটিভি ফুটেজ। সেখানে গলির পথ ধরে পালাতে দেখা যাচ্ছে তিনজনকে, যাদের বয়স ষোলো থেকে আঠেরোর মধ্যে।
শম্ভুনাথ দাস লেন থেকে একটি যে তিনজন অল্প বয়সী ছেলেকে দেখা গেছে সিসিটিভি ফুটেজে, তারা কিন্তু এই যে রাস্তাটা একেবারে গলিপথ, এই পথ ব্যবহার করে তারা কিন্তু এখান থেকে সোজা দমদম স্টেশনের দিকে চলে যায়।
এটা প্রথমে ছোট্ট একটা গলিপথ আছে, তারপরে স্মৃতি শিক্ষা স্কুল আছে, তারপরে আটাপাড়া হরিসভা পড়বে, ওখানে সোজা বেরিয়ে গেলে দমদম পৌঁছে যাবে।
এটা Dumdum station,
Dumdum metro station পৌঁছে যাবে।
ওইটা দিয়ে গেছে, তিনজন এইটা দিয়ে গেছে, দুজন ওইটা দিয়ে গেছে।
এই যে রাস্তাগুলো রেইকি করে তারপর এই ধরনের একেবারে পরিকল্পিতভাবে একজন ব্যবসায়ীকে খুন করা হলো, এই ঘটনার আগে থেকেই যে তারা পুরো এলাকাটাকে রেকি করেছিল সেটা কিন্তু স্পষ্ট।
জানা যাচ্ছে শঙ্কর জানার আসল বাড়ি পূর্ব মেদিনীপুরের ঘাটালের বেলতলায়। পনেরো বছর আগে বরাহনগরের শম্ভুনাথ দাস লেনে বাড়ি কেনেন। আগে সোনার কারখানা থাকলেও বর্তমানে সোনার চেনের হোলসেল কারবার। শনিবার দুপুরে হঠাৎই দোকানে যান এবং তার কিছুক্ষণের মধ্যেই খুন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন বাড়ির নিচের তলায় থাকা সোনার কারিগররা। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
কি দেখলেন?
গিয়ে দেখলাম যে পায়ে বাঁধা আছে আর রক্ত মুখে রক্ত ফক্ত বাঁধা আছে আর উপরে শুয়ে আছে। আমরা তাড়াতাড়ি করে পায়ে বাঁধানো খুলে নিয়ে হসপিটালে গেলাম।
হসপিটালে আপনারা নিয়ে গেলেন, তারপরেই জানতে পারলেন যে মারা গেছে।
হুম, মারা গেছে।
তো ওই সময় উনি কি প্রতিদিন যেতেন দোকানে নাকি রেস্ট নিতেন?
না, রেস্ট নিতেন, রেস্ট নিতে রেস্ট একটু রেস্ট নিয়েই চলে যেত দোকানে, আবার রেস্ট নিত আর কি। না, ও সময় খোলা থাকে কিন্তু উনি যে বন্ধ থাকে, মানে উনি ভিতরে ঢুকে চাবি দিয়ে বন্ধ শুয়ে থাকে ওরা, বাপও শুয়ে থাকে, বেটাও শুয়ে থাকে।
ঘটনাটা যেইটা হচ্ছে এইটা নিজেদের মধ্যে হয়েছে, উনি বাইরের লোকে কোনোদিন ঢুকতে দেয় না।
স্থানীয়রা জানাচ্ছেন,
তুমি যখন ভেতরে ঢুকলে তখন এই দোকানে শাটার বা গেট কি অবস্থায় ছিল?
গেট খোলা ছিল, যেরকম নর্মালি দোকান খোলা অবস্থায় যেরকম থাকে শাটার খোলা ছিল এবং ক্রসওয়েল গেটটা ওনার খোলাই থাকে দুপুরের দিকে, শুধু কাঁচের গেটটা লক করা থাকে, কিন্তু কালকে কাঁচের গেটটাও খোলাই ছিল।
ঘটনায় একাধিক প্রশ্ন। দুষ্কৃতীরা কি শঙ্কর জানার পূর্ব পরিচিত? স্থানীয় সূত্রে খবর, গেটে তালা দিয়ে দুপুরে দোকানেই ঘুমোতেন শঙ্কর জানা। তাহলে শনিবার তালা খোলা ছিল কেন? খুব পরিচিত ছাড়া কাউকেই দোকানে ঢুকতে দিতেন না শঙ্কর জানা। তাহলে শনিবার কিভাবে দোকানে ঢুকলো দুষ্কৃতীরা? সাধারণত বিকেল সাড়ে চারটের পর দোকান খুলতেন, শনিবার আড়াইটেতেই দোকান খুলেছিলেন কেন? মধ্যাহ্ন আহারের পর বাড়ি থেকে তড়িঘড়ি বেরিয়ে গিয়েছিলেন শঙ্কর জানা। কেউ কি তাকে ফোন করে ডেকেছিল? দোকানের মধ্যে পা বেঁধে খুন করা হলো আর আশেপাশের মানুষজন কেউ টের পেলেন না।
সিসিটিভি মনিটরিং ও হার্ড ডিস্ক দোকানের কোন অংশে আছে সেটা কি আগে থেকেই জানা ছিল দুষ্কৃতীদের, নাকি শঙ্কর জানাকে ভয় দেখিয়ে বন্ধ করানো হয়েছে? শঙ্কর জানার ফোনেরও কোনো হদিশ নেই, তাহলে কি প্রমাণ লোপাট করতেই ফোন নিয়েও পালিয়েছে দুষ্কৃতীরা? সিসিটিভি ফুটেজে ধরা পড়া ছবি বলছে গলির পথ ধরে পালানো তিন দুষ্কৃতীর বয়স ষোলো থেকে আঠেরোর মধ্যে। প্রশ্ন উঠছে, তবে কি অল্প বয়সীদের মধ্যে বাড়ছে অপরাধমূলক কাজের প্রবণতা?
তাড়াহুড়ো করে শঙ্করবাবুর এখান থেকে বেরিয়ে যাওয়ার পেছনে আসলে কি দুষ্কৃতীদেরই ফোন ছিল, সেটাই এখন তদন্তকারী আধিকারিকদেরকে ভাবাচ্ছে। ইতিমধ্যেই তার মোবাইল ফোন উদ্ধার করার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। সেই মোবাইল ফোন খতিয়ে দেখে খতিয়ে দেখার চেষ্টা হবে যে কেউ ওই সময় ফোন করেছিল কিনা, কেউ ফোন করলে কারা ফোন করেছিল, সেটা কিন্তু তদন্তকারী আধিকারিকদের কাছে কাছে একটা সবথেকে বড় প্রশ্ন। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.